সরিষা ফুল পছন্দ করে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে একটাও নেই, সেটা হোক খাওয়ার জন্য অথবা ছবি তোলার জন্য। চোখে দেখাই কিন্তু একটা শান্তি। সরিষার ফুলটা দেখতে এত বেশি সুন্দর লাগে যে আমরা যে কেউ সেখানে ছবি তুলতে অথবা সেটাকে বড়া বানিয়ে খেতে অথবা ভাজি করে বা ভর্তা করে খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. আজকে আমি আপনাদেরকে সরিষা ফুলের বড়া তৈরি করে দেখাবো। আমরা যেহেতু শহরে থাকি তাই ক্ষেত কোথায় পাবো, আমরা এটা কিনে নিয়ে এসেছি। আর বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে সরিষা ফুল পাওয়া যাচ্ছে। ভিডিওটা আমি আরও কয়েকদিন আগেই করেছিলাম, তবে দুঃখজনক হলেও সত্য যে আমি ভিডিওটা বেশ কয়েকদিন পরেই আপলোড করে দিচ্ছি, কারণ আমি একটু ঢাকার বাইরে ছিলাম। এখানে আমি দুই আটি সরিষার ফুল কিনে নিয়ে এসেছি, আর এখান থেকে বেছে এই কয়টা বের হয়েছে আর কতগুলো শাক বের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি একটু বড় বড় করে সরিষার ফুলগুলোকে ছিঁড়ে নিয়েছি, যেহেতু এগুলোকে টাকা দিয়ে কিনে নিয়েছি আর একদম নরম ছিল। তো এখন সরিষার ফুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি এবং এখানে দিয়েছি 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। আর এখানে আমি দিয়ে দিয়েছি বেসন, এখানে হাফ কাপ বেসন দিয়েছি, হাফ কাপ দিয়েছি আমি ময়দা। আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে আপনারা সেটাও দিতে পারেন। চালের গুঁড়োটা দিলে খুব বেশি ক্রিস্পি হয় এটা, সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর যদি চালের গুঁড়ো না থাকে তার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ার অথবা ময়দাও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এরকম বড়ার শেপ করে নেব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কষলে কষলে এটাকে মেখে নিতে হবে। আর এর মধ্যে লবণ দিয়ে এটাকে মাখলে কিন্তু একদমই সফট হয়ে যায় এটা। এখানে কিন্তু স্বাদ মতন লবণ দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন একদমই সফট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে এরকম বড়া শেপ করে নিয়েছি। চুলায় আগে থেকেই একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, আর সেখানে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন এরকম করে বড়াগুলো শেপ করে দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো দিয়ে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি একটু ফাঁকা করে দিয়ে এখানে আরও কিছু বড়া দিয়ে দেব, যেহেতু প্যানের মধ্যে অনেকটাই স্পেস আছে। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা সাইড একটু কালার হয়ে আসলে তখন কিন্তু উল্টে দিতে হবে। এভাবে করে বারবার উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিবেন না, এতে করে কিন্তু সব তেলটা টেনে নেবে এই বড়াগুলা। তো তখন কিন্তু বড়ার ভিতরে অনেক বেশি তেল চিটচিটে হয়ে যাবে, কিন্তু আপনাদের প্যানের তেলগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। আর চুলার আঁচ হাই হিটে করে রাখলে সেটা কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে একদম মচমচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব।
আর দেখতে কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর আপনাদেরকে বলে বোঝাতে হবে না। আর খেতেও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি মজা ছিল। তো সরিষা প্রেমী যারা আছেন তারা কিন্তু একবার হলেও সরিষা ফুলের এই বড়াটা এখনও ট্রাই করে না থাকলে ট্রাই করতে পারেন। এবং আমার এই ভিডিও দেখে যদি কেউ এই বড়াটা ট্রাই করেন, আমাকে যদি কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিওতে তাদের কমেন্টগুলো নাম ধরে ধরে বলে দেব। তো যদি আপনারা চান আপনাদের নামটা আমি নেই, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনারা ট্রাই করেছেন কিনা এটা। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।